আঠাশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ গুরুত্বপূর্ণ পঁচিশটি সাম্প্রতিক সাধারণ জ্ঞানের প্রশ্ন। এগুলো চাকরির পরীক্ষা এবং বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। বাংলাদেশ জাতিসংঘের শান্তিরক্ষা কার্যক্রমে কতটি দেশে শান্তিরক্ষী পাঠিয়েছে? তেতাল্লিশটি দেশে। বাংলাদেশ জাতিসংঘের শান্তিরক্ষা কার্যক্রমে তেতাল্লিশটি দেশে তেষট্টিটি মিশনে শান্তিরক্ষী পাঠিয়েছে। এখানে যে বিষয়টি মনে রাখতে হবে, তেতাল্লিশটি দেশ, মিশন তেষট্টিটি, অর্থাৎ একটি দেশে দুটি তিনটি মিশনও থাকতে পারে। সম্প্রতি চব্বিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ বাংলাদেশের কোন কোন পণ্য জিআই পণ্যের স্বীকৃতি পেয়েছে? ভোলার মহিষের দুধের কাঁচা দই, মধুপুরের আনারস ও ব্রাহ্মণবাড়িয়ার ছানামুখী মিষ্টি। সম্প্রতি চব্বিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের তিনটি জিআই পণ্যের স্বীকৃতি পেয়েছে, সেগুলো হচ্ছে ভোলার মহিষের দুধের কাঁচা দই, মধুপুরের আনারস ও ব্রাহ্মণবাড়িয়ার ছানামুখী মিষ্টি। পূর্বে জিআই পণ্য ছিল বত্রিশটি, সর্বশেষ তিনটি বেড়ে বর্তমানে জিআই পণ্যের সংখ্যা পঁয়ত্রিশটি। বাংলাদেশ জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে প্রথম কত সালে সেনা পাঠিয়েছে? উনিশশো আটাশি সালে। বাংলাদেশ জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে উনিশশো আটাশি সালে প্রথম সেনা পাঠিয়েছে। উনিশশো আটাশি সালে সর্বপ্রথম দুটি অপারেশনে অংশগ্রহণ করে, একটি হলো ইরাকের ইউনিমগ এবং নামিবিয়ার আনটাগ। আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসি এর প্রধান প্রসিকিউটর বা কৌঁসুলি কে? করিমে খান। আন্তর্জাতিক অপরাধ আদালত এর প্রধান প্রসিকিউটর করিমে খান সাতাশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ নেদারল্যান্ডসের দ্য হেগের আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রধান কৌঁসুলি করিমে খানের সঙ্গে বৈঠক করেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈঠকে বাংলাদেশের গত জুলাই আগস্টে সংঘটিত হত্যাকাণ্ড নিয়ে আলোচনা হয়। রোহিঙ্গা সংকট মোকাবিলায় প্রধান উপদেষ্টার প্রস্তাবিত তিন দফার প্রশংসা করেছেন আইসিসির প্রধান কৌঁসুলি করিমে খান। এখানে যে বিষয়টি গুরুত্বপূর্ণ, রোহিঙ্গা সংকটে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনটি দফা দিয়েছেন, সেই তিন দফার প্রশংসা করেছেন আইসিসির প্রধান কৌঁসুলি করিমে খান। সম্প্রতি রোহিঙ্গাদের জন্য কি পরিমাণ অর্থ সহায়তার ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র? বিশ কোটি ডলার। সম্প্রতি রোহিঙ্গাদের জন্য যুক্তরাষ্ট্র বিশ কোটি ডলার অর্থ সহায়তার ঘোষণা দিয়েছে। সংস্কার বাস্তবায়নে বিশ্বব্যাংক বাংলাদেশকে কি পরিমাণ সহায়তা দিবে? তিনশো পঞ্চাশ কোটি ডলার। সংস্কার বাস্তবায়নে বিশ্বব্যাংক বাংলাদেশকে তিনশো পঞ্চাশ কোটি ডলার সহায়তা দিবে। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখার জন্য আপনারা যারা নতুন ভিডিও দেখছেন সকলকে math bangla gk ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব অ্যালগোরিদমের কারণে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না। বর্তমানে দেশে বৈদেশিক মুদ্রার রিজার্ভ কত? এক হাজার নয়শো ছাপ্পান্ন কোটি পঁচাত্তর লাখ ডলার। বর্তমানে দেশে বৈদেশিক মুদ্রার রিজার্ভ এক হাজার নয়শো ছাপ্পান্ন কোটি পঁচাত্তর লাখ ডলার। মোট শ্রমশক্তির কত শতাংশ কৃষিখাতে নিয়োজিত?
পঁয়তাল্লিশ শতাংশ। মোট শ্রমশক্তির পঁয়তাল্লিশ শতাংশ কৃষিখাতে নিয়োজিত। অর্থনীতির হৃৎপিণ্ড হিসেবে পরিচিত কোনটি? bank খাত। অর্থনীতির হৃৎপিণ্ড হিসেবে পরিচিত bank খাত। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের বর্তমান মহাসচিব কে? অ্যাগনেস ক্যালামার্ড। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের বর্তমান মহাসচিব অ্যাগনেস ক্যালামার্ড। জাপানের নবনির্বাচিত প্রধানমন্ত্রীর নাম কি? ইশিবা শিগেরু। জাপানের নবনির্বাচিত প্রধানমন্ত্রীর নাম ইশিবা শিগেরু। নেপালের বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? কেপি শর্মা ওলি। নেপালের বর্তমান প্রধানমন্ত্রীর নাম কেপি শর্মা ওলি। আন্তর্জাতিক তথ্য অধিকার দিবস কবে পালিত হয়? আঠাশে সেপ্টেম্বর। আন্তর্জাতিক তথ্য অধিকার দিবস আঠাশে সেপ্টেম্বর পালিত হয়। বিশ্ব জলাতঙ্ক দিবস কবে পালিত হয়? আঠাশে সেপ্টেম্বর। বিশ্ব জলাতঙ্ক দিবস আঠাশে সেপ্টেম্বর পালিত হয়। বিশ্ব পর্যটন দিবস কত তারিখে পালিত হয়? সাতাশে সেপ্টেম্বর। বিশ্ব পর্যটন দিবস সাতাশে সেপ্টেম্বর পালিত হয়। কে প্রথম জলাতঙ্ক রোগের টিকা আবিষ্কার করেন? লুই পাস্তুর। লুই পাস্তুর প্রথম জলাতঙ্ক রোগের টিকা আবিষ্কার করেন। জে এফ সতেরো ব্লক থ্রি ফাইটার জেট কোন দেশের তৈরি? পাকিস্তান। জে এফ সতেরো block three fighter jet Pakistan দেশের তৈরি। সম্প্রতি কোন দেশের কাছে জে এফ সতেরো ব্লক থ্রি নামক ফাইটার জেট বিক্রির জন্য চুক্তি করেছে পাকিস্তান? আজারবাইজান। সম্প্রতি আজারবাইজান দেশের কাছে জে এফ সতেরো ব্লক থ্রি নামক ফাইটার জেট বিক্রির জন্য চুক্তি করেছে পাকিস্তান। জুলাই আগস্ট বিপ্লবে শিক্ষার্থীদের আঁকা দেয়ালচিত্রের নাম কি? The Art of Triumph. July August বিপ্লবে শিক্ষার্থীদের আঁকা দেয়ালচিত্রের নাম the Art of Triumph. The Art of Triumph এই দেয়ালচিত্রটি ডক্টর মোহাম্মদ ইউনূস, আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন এবং আমেরিকার সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টনকে উপহার দিয়েছেন। রাজনৈতিক দল থেকে পদত্যাগ বা দলের বিপক্ষে ভোট দেওয়ার কারণে সংসদ সদস্যের আসন শূন্য হওয়ার বিষয়ে সংবিধানের কোন অনুচ্ছেদে বলা হয়েছে? সত্তর নং অনুচ্ছেদে রাজনৈতিক দল থেকে পদত্যাগ বা দলের বিপক্ষে ভোট দেওয়ার কারণে সংসদ সদস্যের আসন শূন্য হওয়ার বিষয়ে সংবিধানের সত্তর নং অনুচ্ছেদে বলা হয়েছে। একক দেশ হিসাবে বিশ্বে বস্ত্র আমদানিতে বাংলাদেশের অবস্থান কত? আমাদের একটি বিষয় মনে রাখতে হবে, কিছু প্রশ্ন থাকবে পোশাক আমদানিতে, আবার বস্ত্র আমদানিতে। এর সঠিক উত্তর চতুর্থ। একক দেশ হিসেবে বিশ্বে বস্ত্র আমদানিতে বাংলাদেশের অবস্থান চতুর্থ। একক দেশ হিসেবে বিশ্বে বস্ত্র আমদানিতে শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। একক দেশ হিসেবে বিশ্বে বস্ত্র আমদানিতে শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র। একক দেশ হিসেবে বস্ত্র রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি?
চীন। একক দেশ হিসাবে বস্ত্র রপ্তানিতে শীর্ষ দেশ চীন। অলিম্পিকে ম্যারাথনে পুরুষের চ্যাম্পিয়ন হয়েছেন আমিরাত তোলা, ইথিওপিয়ার নাগরিক, এবং মহিলা চ্যাম্পিয়ন হয়েছেন সিফান হাসান, নেদারল্যান্ডস। আপনাদেরকে আবারও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। এই চ্যানেলে চাকরি পরীক্ষা এবং বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিনিয়ত আপলোড করা হয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব অ্যালগোরিদমের কারণে পরবর্তীতে ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না। Math bangla gk চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিকভাবে অভিনন্দন ও ধন্যবাদ জানাচ্ছি।